বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আল্লাহ তাআলার মেহেরবানিতে বাংলাদেশ এক ভয়ঙ্কর জালিম শাসক থেকে মুক্ত হয়েছে। এখানে সবার আগে আল্লাহর মেহেরবানি, সবার আগে আল্লাহর মেহেরবানি। এখন আল্লাহর জমিনে আল্লাহর দয়ায় ক্ষমতা পরিবর্তন হয়েছে। তো ইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র তুতিল মুলকা মান তাশা তানজিউল মুলকা মিম্মান তাশা। কাকে ক্ষমতা দিবেন সেটা আপনি জানেন, কার থেকে ক্ষমতা নেবেন সেটাও আপনি জানেন। সুতরাং দেন কে, নেন কে? আল্লাহ তাআলা ক্ষমতা দিলেন, ক্ষমতা নিলেন। এখন ছাত্র জনতা, আলেম ওলামা, সাধারণ মুসলমান, সাধারণ জনগণ সবাই মিলে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটিয়েছে। এরপরে ছাত্র জনতার আবদারে, আকাঙ্ক্ষায়, প্রস্তাবে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে এবং এর প্রধান হয়েছে কে? ডক্টর ইউনূস সাহেব। ওনার অধীনে আরও উপদেষ্টা মণ্ডলী নির্বাচিত হয়েছেন। এখন আমাদের যে কথাটা, সেটা হলো বাংলাদেশের গত সরকার সবচেয়ে বড় পরিকল্পনা যেগুলো করেছে তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য যতগুলো পরিকল্পনা করেছে, এর মধ্যে এক নাম্বার পরিকল্পনা ছিল তাদের বিরুদ্ধে যত শক্তি আছে এগুলোকে ভণ্ডুল করে দাও। দুই নাম্বার হলো তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে এই জাতীয় যত নেতৃত্ব আছে সব নেতৃত্বকে শূন্য করে দাও। তিন নাম্বার হলো মানুষকে অহেতুক এবং লা ইয়ানি কাজের মধ্যে জড়ায় দাও। চার নাম্বার হলো মানুষকে সুশিক্ষা থেকে বঞ্চিত করে দাও। এগুলো ছিল তাদের প্ল্যান, এগুলো ছিল তাদের পরিকল্পনা। যেমন একটা দেশের দুর্দিনের গার্জিয়ান হলো সে দেশের সেনাবাহিনী, এরা ক্ষমতা এসে সেনাবাহিনীর কোমর ভেঙে দিছে। এরপরে বিরোধী দল যারা আছে, শক্তিশালী দল, জামাত বিএনপি, জামাত বিএনপি, এ সমস্ত ট্যাগ দিয়ে দিয়ে তাদের সমস্ত নেতাকর্মীদেরকে কি করছে, রীতিমতো ফাঁসি টাসি দিয়ে শেষ করছে। এরপরে কেউ সামান্যতম একটু কথা বলে উঠতে লাগলেই এরে গ্রেফতার, হেরে গুম, ওরে নাই করে ফেলে। আলেম ওলামা ধর্মীয়ভাবে মানুষকে নেতৃত্ব দিবে, আলেমদেরকেও গ্রেফতার করতেছে। মানে নেতৃত্ব শূন্য করবে, বিরোধী কেউ রাখবে না। এরপরে মনে করো আকামের দোকানদারি, আমি যেটা কই লা ইয়ানি কাজ, অহেতুক কর্ম। যেমন বারবার ওরা ইয়া করছে, খুব মানে বড় আওয়াজে কয় মোবাইল কে দিয়েছে, মোবাইল দিয়েছে নাকি আকামের দোকানদারি দিয়েছে? এর মধ্যে সমস্ত উল্টাপাল্টা চ্যানেল, এর মধ্যে পাবজি গেম, এর মধ্যে খেলাধুলা, এর মধ্যে নেকেট, এর মধ্যে পর্ন, আরও আবিজাবি যা দরকার সব দিয়ে রাখছে। এবং করোনার নাম দিয়ে ছাত্রছাত্রীদের হাতে ডিভাইস দিছে, কিন্তু আর এটা উঠায় নেয় নাই। তাহলে আকামের দোকানদারিতে জড়ায় রাখছে। কোনো জাতিকে ধ্বংস করতে হলে হয়তো আসল কাম রাখিয়া দূরবর্তী কোনো কাজে জড়ায় দাও, আর না হলে তাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করো। শিক্ষা বঞ্চিত করার জন্য মানে সারা পৃথিবীর সবচেয়ে নিম্নমানের শিক্ষা ব্যবস্থা চালু করছে, ট্রান্সজেন্ডার থেকে শুরু করে এমন কোন অবস্থানটা বাকি ছিল, ওই রাক্ষসে খাক্ষসের গল্প লিখছে ছাত্রছাত্রীদের বইতে। এরপরে বিকৃত ইতিহাস, ইসলাম শিক্ষার একেবারে বিলুপ্তি, সব মিলিয়ে এরা চেষ্টা করছে এই দেশটাকে তাদের করে রাখার জন্য, ফেরাউন যেভাবে চাইছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার আসার সাথে সাথে তারা যেসব অবস্থানগুলো গ্রহণ করেছে এবং পদক্ষেপগুলো নিয়েছে, যেমন ক্ষমতা দখল করে নেওয়া, তারপরে উপজেলা চেয়ারম্যানদেরকে বঞ্চিত মানে বিলুপ্ত ঘোষণা করা, আরও আরও অনেকগুলো কার্যক্রম তারা হাতে নিয়েছেন। এর মধ্যে অতীত সরকারের শিক্ষা সিলেবাসকেও বাতিল করেছে, চমৎকার একটা উদ্যোগ নিয়েছে। কিন্তু দুঃখজনক হলো এরা আবার নতুন করে শিক্ষা সিলেবাস প্রণয়নের জন্যে একটা কমিটি গঠন করছে। এই কমিটির মধ্যে একেবারে নাম করা নাস্তিকদেরকে যুক্ত করেছে। একজন ধর্মীয় পণ্ডিত, ধর্ম সম্পর্কে, ধর্ম শিক্ষা সম্পর্কে ভালো ধারণা রাখে, এই জাতীয় কোনো লোক রাখে নাই। আর আমি তাদের বিবেককে জিজ্ঞেস করতে চাই, এরকম সোজা আলিফ নাই, এরকম সোজা দাগ দিলে কি হয়? আলিফ হয়। এভাবে টান দিয়ে নিচে নক্তা দিলে কি হয়? বা হয়। এরকম কতগুলো সমস্যা তৈরি হবে দেখো। ধর্মীয় পণ্ডিত যদি না থাকে, ধর্মীয় ধারণা রাখে বা ধর্মীয় শিক্ষিত যদি এই সিলেবাসের মধ্যে কিনা হয়, সিলেবাস প্রণয়নের মধ্যে যদি যুক্ত না হয়, কোনো আলেম অথবা ধর্ম সম্পর্কে ধারণা রাখে এমন যদি যুক্ত না হয়, তাহলে কতগুলো সমস্যা হবে দেখো। আলিফ এটা একটা আরবি হরফ, বা একটা আরবি হরফ, জিম একটা আরবি হরফ, কিন্তু আলিফের যে আকৃতিটা, বা এর যে আকৃতিটা, জিমের যে আকৃতিটা, এটা আমাদের মুসলমানরা চিনে, ধর্মীয় শিক্ষা সম্পর্কে আইডিয়া যারা রাখে তারা চিনে। কিন্তু 29 হরফের মধ্যে আলিফ বা জিম আছে। এখন যারা ধর্ম সম্পর্কে ধারণা রাখে না, এরা যদি জিমকে আলিফ বলে চালায় দেয়, মানে এই টাইপের আকৃতির যেটা জিম, এটাকে এরা আলিফ বলতেছে। মনে করো মার্কেটে ছাপলা দিয়ে দিছে, এটার নাম আলিফ, আবার নিচে নক্তাওয়ালা এটার নাম বা, এটার নাম রাখছে জিম, আবার সোজাটার নাম রাখছে বা।
তাহলে তুমি বলো 29 হরফের মধ্যে আলিফ বা জিম আছে না নাই? এখন সে প্রকৃতপক্ষে আলিফরে চিনে না, কিন্তু আলিফ নাম জানে, বা চিনে না কিন্তু বা নাম জানে, জিম চিনে না জিমের নাম জানে। আর সারা দুনিয়ার সব মুসলমানরা আলিফ বা জিম এটা আরবি হরফ এটাও জানে। ঘটনাচক্রে সে যেটা আলিফ এটার বানায় দিছে বা, যেটা বা এটার বানায় দিছে জিম। এখন দুনিয়াবাসী করতেছে ঠিক আছে তো আলিফ বা জিম তো আছেই, আর আরবি হরফের মধ্যে নাই আলিফ বা জিম আছেই। এখন কোনটারে কোনটা করতে হইব এটা আবার ঠিক রাখে নাই। এখন তোমার তো ধারণা নাই যে আলিফরে আলিফ বলতে হবে, বাকে বা বলতে হবে, এই আকৃতির হরফটাকে জিম বলতে হয়। আর সে আলিফ বা জিম কইয়া চালাই দিছে জিম রে বা কইয়া। এই সমস্যাটা তৈরি হতে পারে না যে যেটা সত্যিকার ইসলাম সেটাকে ইসলাম না কইয়া ওই জাকাতের মাসআলা আইনা নামাজের মধ্যে ঢুকাই দিল, নামাজের মাসআলা নিয়ে জাকাতের মধ্যে ঢুকাই দিল। সে তো জানে এটা ইসলামের মধ্যে আছে, কিন্তু এটা কোন বহস কোন অধ্যায়ের মধ্যে থাকবে এটা আর জানে না, ঢুকাই দিছে এলোপাতাড়ি। এখন আমরা করবো যে এটা তো শরীয়তে আছে, এটা তো ইসলামে আছে, আমরা কি ইসলামের বাইরে শিক্ষা দিচ্ছি নাকি? না, ইসলামের ভিতরেই শিক্ষা দিচ্ছি। তো তুমি তো জিমের আলিফ শিক্ষা দিচ্ছ, এটা তো বুঝতেছো না। আমি কি বুঝাতে পারতেছি তোমাদেরকে? মানে তুমি ইসলামের গণ্ডির ভিতরেই থাকবা, ইসলামের পরিভাষাগুলোই রাখবা, ইসলামের শিক্ষাই রাখবা, কিন্তু সেই শিক্ষাটা সহি নাও হতে পারে। কারণ যারা এই সিলেবাস প্রণয়ন করতেছে তাদের ইসলামী ধারণা নাই। এই এক নম্বর সমস্যা হতে পারে। দুই নম্বর সমস্যা হতে পারে কি, অন ইসলামকে তুমি ইসলাম বলে চালাই দিতে পারো, অন ইসলামকে ইসলাম বলে চালাই দিতে পারো। এরকম অজস্র দলিল আমাদের কাছে আছে পৃথিবীর সূচনা থেকে তথা আমাদের ইসলাম এর শুরু থেকে আজ পর্যন্ত যত ফিতনা ইসলামের আকৃতিতে আসছে, সমস্ত ফিতনারাই কোরআন হাদিস থেকে দলিল দিয়ে ইসলামের আকৃতিতে ফিতনা আসছে। এখন তুমি রীতিমতো দেওয়ানবাগি, কাদিয়ানি অথবা অন্য কোনো ভ্রান্ত মতবাদ অথবা কোনো নাস্তিক মতবাদ অথবা কোনো কুফুরি মতবাদ কোরআনের আয়াত দিয়া ভুল তর্জমা দিয়ে এটা প্রমাণ চালায় দিলা, হাজার হাজার বইতে এটা প্রকাশিত হয়ে গেল, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এটা প্রচারিত হয়ে গেল। তাইলে অন ইসলামকে তুমি ইসলাম বলে যদি চালায় দাও, সেটা কে ধরবে? এই শিক্ষার দায় কে নিবে? সুতরাং আজকে অন্তর্বর্তীকালীন সরকার যতগুলো উদ্যোগ নিয়েছেন, এর মধ্যে শিক্ষা সিলেবাস প্রণয়নের ক্ষেত্রে যে সকল লোকদেরকে যুক্ত করা হয়েছে, এদের মধ্যে যারা নাস্তিক আছে, বামপন্থী আছে, এদেরকে বিলুপ্ত করা হোক এবং উপযুক্ত একজন ধর্মের পণ্ডিত এখানে যুক্ত করা হোক। এটাই ছিল আমাদের দাবি। গত শুক্রবারে এই প্রসঙ্গে আমরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছি, ওলামায়ে কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে মানববন্ধন হয়েছে। মজার বিষয় হলো, এখন অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা সিলেবাস প্রণয়নের যে কমিটি করছে, পুরো কমিটি বিলুপ্ত করে দিচ্ছে। এটা আমাদের আন্দোলনের একটা ফসল। তবে এখানে যেরকম আপনি কমিটি বিলুপ্ত করেছেন, আমাদের দাবি উপযুক্ত শিক্ষিত, দূরদর্শী এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুষ্ঠু এবং সুন্দর শিক্ষা প্রদানের জন্যে যতগুলো লোকের উপযুক্ততার প্রয়োজন, ওই টাইপের উপযুক্ত ব্যক্তিদেরকে বসাতে হবে। আপনি যদি আবারও সেই বাম রামদেরকে বসায় দেন, নাস্তিকদেরকে বসায় দেন, তা আমরা আবার মানববন্ধন করব, আমরা আবার জনমত তৈরি করব, আমরা আবার এমনি কথা বলবো। সুতরাং সুস্পষ্টভাবে আমাদের ঘোষণা, আমরা এই সামাজিক যোগাযোগের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে সারা দেশের সকল মুসলমানদেরকে সচেতন করতে চাই, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষক মহলকে সচেতন করতে চাই, সকল শিক্ষিত মহলকে আমরা আবদার রাখতে চাই যে যেইভাবেই হোক কোনো নাস্তিকের হাতে আমাদের এই স্বাধীনতার অর্জন তুলে দিতে পারি না, কোনো বামপন্থীদের হাতে আমাদের এই স্বাধীনতার অর্জন তুলে দিতে পারি না। শিক্ষার মাধ্যমেই একটা জাতির চিন্তা চেতনা তৈরি হয়। এজন্য বামপন্থীরা আমাদের উপযুক্ত দিন শিক্ষিত মানুষ যারা, এদের হাতে এই সিলেবাসটা তুলে দিতে চায় না, এরা যে কোনোভাবে এটা ঘুরে অন্যদিক নিতে চায়। সুতরাং আমরা আমাদের অঙ্গন থেকে জোরালোভাবে এর ব্যাপারে পদক্ষেপ নেব, জনমত তৈরি করব। আবার প্রয়োজনে যদি আবারও ভুল পদক্ষেপ নেন, প্রয়োজনে আবার আমরা নতুন কিছু দেখায় দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বর্তমান দায়িত্বশীল যারা আছেন দেশ পরিচালনায়, ওনাদেরকে সুমতি দান করুন, সুবুদ্ধি দান করুন, দেশ এবং জনগণের স্বার্থের দিকে নজর করে উপযুক্ত ব্যক্তিদের দ্বারা দেশ পরিচালনার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের দেশকে, দেশের মাটিকে, দেশের মানুষকে হেফাজত করুন। এই দেশের এবারের স্বাধীনতার সমস্ত ফল যেন আল্লাহ আমাদের দেশের সকল জনগণকে সর্বোচ্চভাবে অর্জন করার, উপভোগ করার তৌফিক দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।